ঢাকা কেরানীগঞ্জ এলাকায় কোনাখোলা খেয়াঘাট অস্বাস্থ্যকরভাবে নূর আয়ুর্বেদিক সালসা ঘর নাম দিয়ে কয়েক ধরনের সালসা ব্যবসা করে আসছে নাসির নামের এক ব্যবসায়ী। নূর আয়ুর্বেদিক সালসা ঘর এর ক্ষতিকারক রং, মাদক, যৌন উত্তেজনা ঔষধ, ভেজাল ফুড বেভারেজ ব্যবহার করা হচ্ছে। ট্রেড লাইসেন্স, বিআরটিএ অনুমোদন, ল্যাব টেস্ট ছাড়া, এমনকি কবিরাজ এবং কবিরাজের লাইসেন্স ছাড়া ব্যবসা করে যাচ্ছে। কোনো প্রকারের কাগজপাতি ছাড়া সরজমিনে গিয়ে দেখা যায় যে সেখানে দেদারসে এ দেহের ক্ষতিকারক এবং অসাধুভাবে সালসা বিক্রি করা যাচ্ছে। এই সালসা ঘর এর মালিক নাসির, তিনি আমাদেরকে টাকা দিয়ে ম্যানেজ করার বৃথা চেষ্টা করেছে।